ছাত্র সমাজ যেহেতু এই 15 বছরের স্বৈরশাসক শেখ হাসিনাকে টাইনা নামাই এই দেশে পলাইতে বাধ্য করছে, আপনারা তো কিছুই না। ভবিষ্যতে এই ছাত্ররাই এই দেশ পরিচালনা করবে এবং তারা আমরাই করবো ইনশাল্লাহ। আপনারা সবাই একত্রিত থাকবেন। এখন আমাদের মধ্যে যারা হতাহত হয়েছে, অনেকে গুলি খাইছে, অনেকে হসপিটালে ভর্তি আছে, তাদেরকে তো আমরা কিছু করতে পারলাম না, আমরা ওটা চিন্তা ভাবনা করবো। এখানে আমাদের কিছু ভাই আছে যারা গুলি খাইছে, হতাহত হয়েছে, আমরা তাদের ফুলের মালা দিয়ে গ্রহণ করব এবং আমরা এখানে ছাত্ররা একটু বিজয় উল্লাস করবো ইনশাল্লাহ। আর এখন ইমন সেদিনের যে ভয়াবহ মর্মান্তিক অবস্থা, ওর সামনে যারা যারা মৃত্যুবরণ করছে এখানে, সেই সম্পর্কে 2 মিনিট একটু কিছু বলো ভাইয়া, তুমি যতটুকু পারো বলো। ওই দিনে কি কি হয়েছিল যে আসলে তুমি কি বলো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছিল, আমরা যারা ছাত্রদের পক্ষে ছিলাম, আমি নিজেও ছাত্র, অনার্স থার্ড ইয়ার পরীক্ষা দিছি, মানে ফোর্থ ইয়ার এবার। তো আমরা সামনে ছিলাম, এখান থেকে যাওয়ার পথে অনেক ছাত্রলীগ কর্মী, দেন যুবলীগ কর্মী অনেকবার আমাদের বাধা দেওয়ার ট্রাই করছে। আমরা এগুলা আমাদের পারে নাই, বাধা দিয়ে আমরা এগুলা রোধ করে চলে গেছি সামনে। দেন মুন্সিগঞ্জ সুপার মার্কেট যাওয়ার পথে ওখানে যারা ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ কর্মী, যুবলীগ কর্মী বা আওয়ামী লীগের গুন্ডা সন্ত্রাস যারা ছিল, তারা আমাদের দেখে ভয় পালাইছে। বাট পিছন থেকে এই পুলিশ আমাদের উপরে গুলি চালাইছে। গুলি চালানোর মতো আমরা ওই অতটুকুই মনে ছিল যে পুলিশ গুলির সাথে সাথে ছাত্রলীগের কয়েকজন কর্মী ছিল, তারাও বন্দুক দিয়ে গুলি ছড়ছে। এখন যারা ওই ছাত্রলীগের যে কর্মীগুলো ছিল, ওরা যে বুলেটগুলো মারছে ওগুলো যার গায়ে লাগছে তারা বাঁচেনি। আমার সাথেও দুই তিনজন ছিল, তারা এক বুলেটই শেষ।
যেদিন আমাদের মুন্সিগঞ্জে আন্দোলনের জন্য ডাক দেওয়া হয়, তো সেদিন রাস্তায় রাস্তায় ছাত্রলীগের অনেক কর্মী আমাদেরকে বাধা দিয়েছিল। তো আমার বাসা টঙ্গিবাড়ি সিদ্ধেশ্বরী বাজার এদিকে, আমার বাসা থেকে সুপার মার্কেট কমপক্ষে 17 কিলোমিটারের এরকম বাইরে বেশি হইব। তো আসার সময় অনেক বাধা, আমাদের টঙ্গিবাড়িতে বাধা, টঙ্গিবাড়ি স্ট্যান্ডে বাধা, বরইল্লার মোড়ে বাধা। তো একসাথে গ্রুপ নিয়ে বাইরে ছিলাম, সুপার মার্কেট একসাথে গ্রুপ নিয়ে ঢুকতে পারি নাই, টঙ্গিবাড়িতে আটকাইছে। তো আমি মিশুক নিয়ে একা একা বের হইছি, তাও অনেক ছাত্রলীগ কর্মী একা দেখেই ধরছে, তাও অনেক খুব কষ্টে গেছি। কিছু রাস্তা হাইটা গেছি, কিছু রাস্তা গাড়িতে গেছি, মাঝখানে ফোন ছিল, ফোন বন্ধুর বাসায় রাইখা গেছি, তারপরেও গেছি, কেউই আটকাইতে পারে নাই আর আটকাইতে পারবো না। আর আমরা ছাত্ররা যখন গেছি সুপার মার্কেট, দুই পাশ থেকে একসাথে হইতে পারি নাই। মানিকপুর থেকে আমরা এই সাইডে যারা ছিলাম এখান থেকে আর কৃষি ব্যাংকের অপর সাইডে যারা আসিল আমাদের ছাত্রদের পক্ষে, তারা একসাথে হইতে পারি নাই, আন্দোলন করতে পারি নাই। পুলিশ আমাদের গুলি করছে, আর ছাত্রলীগের হাতেও ছোট ছোট সন্ত্রাসদের হাতে বন্দুক ধরাই দিছে। আর আমরা যত যাই হোক, আমরা স্বাধীন করছি দেশ।
হাতে ইট নিয়ে, বন্দুক ছিল না, কিছুই ছিল না, কোনো অস্ত্র ছাড়াও আমরা ইট দিয়া বাঁশ দিয়া এই আন্দোলন করছি, যতটুকু পারছি আন্দোলন করছি। আর এভাবে আমাদের স্বাধীন এই 2024-এ আবার দেশ স্বাধীন হয়েছে।
ভুলে যায়। ছাত্র সমাজ নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। কোন স্বৈর শাসক বাংলাদেশ ইনশাল্লাহ ভবিষ্যতে দেখবে না। ভালোভাবে দেশ পরিচালনা করবে এবং কারা এ দেশকে সুন্দরভাবে পরিচালিত করতে পারে তাদের হাতে তুলে দিবে ইনশাল্লাহ। কোনো দলমত চাই না, আমরা চাই ছাত্ররা সুন্দরভাবে দেশটা পরিচালনা করুক এবং পরিচালনার দায়ভার তাদেরই দেখ যারা তার জন্য যোগ্য। আমরা সবাই এখানে যারা আছি আমরা ইনশাল্লাহ একত্রিত থাকবো, আমাদের একটি গ্রুপ থাকবে। যদি কোনো ছাত্রদের উপর অদূর ভবিষ্যতে কেউ যদি হামলা মারামারি চিন্তা ভাবনা করে, তাদেরকে আমি এখনই সতর্ক করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান।
আমাদের শহীদ ভাই, আহত ভাই গাজী, আমাদের গাজী ভাই, ইমন ভাই, গাজী ভাই, আমাদের 24-এর গাজী ভাই।
আমাদের আরেক ভাই তানভীর ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করছে রতন শেখ সাহেব। এখন উজ্জ্বল ডালিকে ফুল দিয়ে বরণ করছে। ফুল দেন। এখন তানভীর হাতে ব্যথা পাইছে ছাত্রলীগের হামলায়, ওকে ফুল দিয়ে বরণ করছে ভাই। শাওন ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করছে আমাদের হুজুর সাহেব।